হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আজকে শেয়ার করতে আসলাম আপনার সাথে আমার আরেকটি ব্যস্ততম দিন। আর আমি আজকে চলে যাচ্ছি কঠোর পরিশ্রম মানে যুদ্ধ করার জন্য। এখানকার হসপিটালগুলোতে রীতিমতো একটু যুদ্ধ করাই লাগে, মানে ওদের একটা কথা শুনতে হয়, আর সেই কথাটা শোনা মানে যুদ্ধ করার সমান। যাই হোক, কী কথা সেটা বলবো আপনাদেরকে পরবর্তীতে। আর আজকে আমি চলে যাচ্ছি শ্রীনারায়ণী হসপিটালে। আর এই হসপিটালটা হচ্ছে প্রায় ভেলোর সিএমসি হসপিটাল থেকে নয় কিলোমিটার দূরে। এখান থেকে বাসেও যাওয়া যায়, বাট বাসে গেলে একটু সময় বেশি লাগে, কারণ হচ্ছে বাসটা কন্টিনিউ ছাড়ে না আর একটু ওয়েট করতে হয়। আদারওয়াইজ বাস তেমন একটা স্টপেজ দেয় না, ওরা ডিরেক্ট চলে যায়। কিন্তু এই যে বাস পাওয়াটা একটু ডিফিকাল্ট, এর জন্য আমরা বাসে করে যাচ্ছি না, ডাইরেক্ট আমরা হচ্ছে একটা অটো ভাড়া করে নেই। আর অটোর ভাড়া ছিল দুশো টাকা, আর বাসে করে গেলে নয় কিলোমিটারের ভাড়া ছিল মাত্র তেরো রুপি করে। যাই হোক, আমরা বলতে না বলতে চলে এলাম। আর অনেক সকালবেলা যেহেতু গিয়েছিলাম, প্রায় কুয়াশা আচ্ছন্ন ছিল। আর ওদিন ছিল শ্রীনারায়ণী হসপিটালে পোঙ্গাল অনুষ্ঠান। পোঙ্গাল হচ্ছে ওদের নববর্ষ, মানে তামিলিয়ানরা এটাকে মানে নিজেদের নববর্ষটাকে আলাদা করেই দাবি করে থাকে। তো সেই হিসেবে এখানে বেশ তোড়জোড় অনুষ্ঠানাদি চলছিল, আয়োজন চলছিল এইসব অনুষ্ঠানের। আর আমি আর আমার শাশুড়ি মা গিয়েছিলাম হচ্ছে আমাদের মাস্টার চেক আপের জন্য। মানে এখানে ছয় হাজার টাকার একটা মাস্টার চেক আপ থাকে, যেটাতে আপনি আপনার হোল বডি চেক আপ করাতে পারবেন বিভিন্ন টেস্ট এবং ডক্টরের মাধ্যমে। তো আমরা গিয়েছিলাম সেই চেক আপটা করানোর জন্য। আর এখন যেহেতু ওদের পোঙ্গাল চলছিল এবং ইংলিশ নববর্ষ শুরু হয়েছে, তো সেই হিসেবে এটাতে একটা ছাড় চলছে। মানে ছয় হাজার যে হোল বডি চেক আপের যে মাস্টার হেলথ ট্রিটমেন্টটা, সেটা হচ্ছে মাত্র আড়াই হাজার টাকায় ছিল। তো আমরাও অফারটা জেনে চলে গেলাম চেক আপের জন্য। আর এই চেক আপটা করাতে বেশ অনেকক্ষণ সময় লেগেছিল। আর পাঁচটার ভিতরে আপনাকে ডাক্তার দেখাতে হবে, না হলে আবার নেক্সট দিন যেতে হবে। তো আমরা পাঁচটার ভিতরে, আমার শাশুড়ি মারটা কমপ্লিট হয়েছিল, বাট আমারটা কমপ্লিট করতে পারিনি। তো আমার আবার নেক্সট ডেতে গিয়ে ডক্টর দেখাতে হবে। তো এরপরে হচ্ছে এখানে যে অনুষ্ঠান আদি চলছে, এগুলো সাজগোজ এগুলো দেখছিলাম ঘুরে ঘুরে। আমার কাছে হসপিটালটা বেশ ভালোই লেগেছে, ভিতরের ডেকোরেশন আর এই যে বড় ফ্যানটা, এটা আমার কাছে খুবই আনকমন লেগেছে। আর ফ্যানের পাখাগুলো বড় বড় দেখলেই হবে না, মাশাল্লাহ, বাতাসও বেশ ঠান্ডা ছিল। তো যাই হোক, আমরা এখানে বসে বসে এটা দেখে অনেক ভিডিও করলাম, ছবি তুললাম। আমাদের কাছে খুব ফানি আর খুব ইন্টারেস্টিং লেগেছিল বিষয়টা। যাই হোক, এই তো আমার টুনটুনি।
আমরা হচ্ছে ওদিন পুরো দিনই এখানে কাটিয়েছি। তো বাসা থেকে খাবার দাবার রান্না করে টিফিন ক্যারিয়ার করে নিয়ে গিয়েছিলাম, ওখানেই খাওয়া দাওয়া করেছি। আর অনেকটা সময় যেহেতু লেগেছে, তো আমরা বিভিন্নভাবে আমাদের টাইম পাস করছিলাম। আর হচ্ছে এইটার চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই তো আমি আমার ফুল চেক আপ কমপ্লিট করার জন্য পাস পেয়ে গেছি। তো এই পাসটা নিয়ে হচ্ছে আমাদেরকে ডক্টরের কাছে যেতে হবে। আর এখন যাচ্ছে আলট্রাসাউন্ড করানোর জন্য। প্রথমে হচ্ছে আপনার ব্লাড টেস্ট নেয়। সকালে একদম খালি পেটে যেতে হয় এখানে, কারণ সকালে খালি পেটে গেলে ফুল চেক আপটা করানো সম্ভব হয় না, হলে একদিন রেজিস্ট্রেশন করিয়ে আরেকদিন আবার চেক আপের জন্য যেতে হয়। তো যেহেতু ফার্স্ট আর্লি মর্নিং আমরা গিয়েছিলাম, সেহেতু আমরা হচ্ছে একদম খালি পেটেই ছিলাম, তো আমাদের সব টেস্টগুলো একবারেই হয়ে গিয়েছিল। অবশ্য আমরা কিছু কিছু ইনফরমেশান নিয়েই তারপরে গিয়েছিলাম। তো এইখানে হচ্ছে এই জায়গাগুলো খুব সুন্দর করে গোছানো ছিল। আর তারপরে আলট্রাসাউন্ডের পরে হচ্ছে আমাদের I check up এবং একটা ডেন্টাল চেক আপও ছিল, তো ওইটাও করলাম। এপাশে হচ্ছে ডেন্টাল ওপিডি, আর এর অপোজিট বিসাইড হচ্ছে I check up ছিল। তো আমাকে একটু আয়ের জন্য ডাক্তার সাজেস্ট করেছিল আমার চশমার পাওয়ারটা বাড়াতে হবে। আর এই তো এখানে বসে আছি আমি ডেন্টাল চেক আপের জন্য। দাঁতে তেমন কোনো একটা সমস্যা ছিল না, কিন্তু তারপরে যদি আমি চাই তাহলে আমার একটা আক্কেল দাঁত দুই বছর ধরে উঠছে, মানে বছরের ভিতরে দুইবার তিনবার একটু একটু করে উঠে আবার বন্ধ হয়ে থাকে। তো এটার জন্য সাজেস্ট করেছিল চাইলে আমি এই দাঁতটা তুলে ফেলতে পারি, তো আমি এত প্যারা নিতে চাই না। এরপরে আমি আলট্রাসাউন্ডের রুমে আবার গিয়েছিলাম, কারণ আমাকে আবার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে যেতে বলেছিল। আর আমার যে দেরিটা হয়েছিল আমি ডাক্তার দেখাতে পারিনি, সেটাও এই আলট্রাসাউন্ডের কারণে, কারণ আলট্রাসাউন্ড করাতে আমার দুইবার যাওয়া লাগছে। তো যাই হোক, এরপরে আমি আমাদের সব চেক আপ শেষ করে বিকেল পাঁচটার মধ্যেই আবার ব্যাক করি আমাদের বাসার উদ্দেশ্যে, যেহেতু আজকে আর কোনো কিছু সম্ভব না করা, পাঁচটার পরে কোনো ডাক্তারই দেখবে না, তো আমাকে নেক্সট ডেতে আবার আসতে হবে। এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ঘন কুয়াশা ঘেরা পাহাড়, এটা দেখতে দেখতে আমরা হতাশ হতে হতে বাসায় ফিরছিলাম। অবশ্য না, এইখানকার রাস্তাঘাটে ঘুরতে কিন্তু ভালোই লাগে, কোনো স্পেসিফিক ঘোরার জন্য জায়গার প্রয়োজন হয় না, পুরোটা রাস্তাটাই ঘুরলে মনে হয় যেন শান্তি লাগে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।